শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন তখন তার মামা রাজা কংস জানতেন তার মৃত্যুর কারণ হবেন এই নবজাতক। তাই কংস বিভিন্নভাবে কৃষ্ণকে মারার চেষ্টা করতে থাকেন। একবার তিনি পুতনা নামক এক ভয়ঙ্কর রাক্ষসীকে পাঠান গোকুলে শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। পুতনা ছিল রাক্ষসী, কিন্তু সে জাদু বলে এক অপরূপ সুন্দরী রমণী রূপ ধারণ করে। সে গোকুলে এসে সদ্যজাত শিশুদের ঘরে ঘরে ঘুরতে থাকে। গ্রামের লোকেরা তাকে সৌন্দর্যে মোহিত হয় এবং সন্দেহ করে না। এক পর্যায়ে সে যশোদার বাড়ি পৌঁছে কৃষ্ণকে কোলে তুলে নেয়। পুতনা নিজের স্তনে বিষ মেখে রেখেছিল। তার উদ্দেশ্য ছিল কৃষ্ণকে স্তনপান করিয়ে বিষে মারবে। কিন্তু ছোট্ট কৃষ্ণ গোপাল জানতেন সবকিছুই। তিনি পুতনার স্তনপান করতে করতে তার প্রাণশক্তি চুষে নিতে থাকেন। পুতনা যন্ত্রণায় ছটফট করতে থাকে। শেষ পর্যন্ত পুতনা নিজের রাক্ষসী রূপে ফিরে যায়। তার বিশাল দেহ গোকুলের বনের একাংশে পড়ে থাকে। গ্রামবাসীরা প্রথমে আতঙ্কিত হলেও পরে বুঝতে পারে গোপাল কোনো সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং ভগবান। পুতনা যতই দুষ্ট হোক, কৃষ্ণ তার কোলের কাছে এসেছিল বলে তাকে মা রূপে গ্রহণ করেন। তাই কৃষ্ণ তাকে মোক্ষ দান করেন, অর্থাৎ পরিত্রাণ করেন। এই ঘটনা ভক্তির এক বিরল নির্দেশ নিয়ে আছে। ভগবান সবকিছু জানেন, এমনকি শৈশবেও। যে কেউ যদি সত্যি মন দিয়ে ঈশ্বরের সেবা করে, এমনকি দুষ্ট হলেও ঈশ্বর তাকে পরিত্রাণ দেন। ভক্তি ও প্রেমের মধ্যে নিহিত থাকে মুক্তির পথ। এই কাহিনীটি শেখায় যে সত্যি ও ভক্তি সবসময় জয়ী হয়, আর ভগবান তার ভক্তদের রক্ষা করেন।